আজ নারী উদ্যোক্তা বাংলাদেশ আয়োজিত বিজয়িনী 2024 সম্মাননা প্রদান, আলোচনা, ফ্যাশন শো ও কালচারাল ইভেন্ট। জমকালো আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্যাশন ডিজাইনার ও মডেল তারকা বিবি রাসেল এবং সভাপতিত্ব করেন ওয়েব প্রেসিডেন্ট রূপ আহমেদ। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা টিভির পরিচালক Mir Shams Shantanu. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন অতিথি.কমের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও লায়ন সাইফুল ইসলাম সোহেল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া জামান নির্ঝর, প্রোপাইটার পিপলস এয়ার ইন্টারন্যাশনাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হন সমাজসেবামূলক প্রতিষ্ঠান একতারা ফাউন্ডেশনের মহাসচিব নাসিমুল ইসলাম নাসিম। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মাজহারুল ইসলাম। কি নোট স্পিকারের বক্তব্য রাখেন ওয়েব ভাইস প্রেসিডেন্ট রবিন আহমেদ। অনুষ্ঠানে ওয়েব বিজয়িনীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। পরে ওয়েব এর উদ্যোক্তারা তাদের নিজ সিগনেচার পণ্য প্রদর্শিত এক ভিন্নধর্মী ফ্যাশন শো পরিবেশন করেন। তারপর দেশাত্মবোধক গান ও নাচ পরিবেশন করেন শিল্পীরা।
গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও।